নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা রেসিপি। তো আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো বেগুনের দোপেয়াজি। তো বেগুনটাকে প্রথমে হলুদ আর লবণ দিয়ে মেখে নেব। হলুদ দেওয়ার পর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। বেগুনটাকে সুন্দর করে মেখে নেব। দেখো খুব সুন্দর মতন আমি মেখে নিয়েছি। বেগুনের দো পেঁয়াজিটা করার জন্য প্রথমে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এখন আমি এক এক করে মশলা অ্যাড করব বা কি কি দেব না দেব সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দেওয়ার পর দিয়ে দেব কাঁচামরিচ। পেঁয়াজটাকে খুব সুন্দর করে একটু ভেজে নেব। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে যাবে দিয়ে দেব সামান্য আদা বাটা, দিয়ে দেব রসুন বাটা। আদা আর রসুন বাটা দিয়ে দিলাম। এবার এটাকে সুন্দর করে একটু ভাজা ভাজা করব। দিয়ে দেব সামান্য হলুদ, সামান্য ধনিয়া গুঁড়া। এরপর এটাকে সুন্দর করে মিক্সড করে দেব। হলুদটা কম দিলাম কেন? কারণ আমার কিন্তু বেগুনের মধ্যে হলুদ আর লবণ মাখানো আছে, এই জন্য আমি একটু কম দিলাম। আমি এর মধ্যে সামান্য একটু লবণ দেব। এই আমি দিয়ে দিলাম লবণ। এবার এটাকে একটু সুন্দর করে 2-1 মিনিট ভাজা হয়ে গেলে দিয়ে দিবে সেই বেগুনটাকে। তো চলো বেগুনটা দিয়ে দিই। এই দিয়ে দিলাম বেগুনটা। বেগুনটা আমি খুব সুন্দর মতো কয়েক মিনিট ভাজবো। তো বেগুনটা একটু ভাজি, তারপর তোমাদের সাথে তখন শেয়ার করব কি দিয়ে কি রান্না শেষ করলাম, বেগুন দো পেঁয়াজিটা কিভাবে করলাম সেটাই শেষ দেখাবো। তো চলো বেগুনটা একটু ভাজা ভাজা হোক। এই মশলা ধোয়া জলের মধ্যে দিয়ে দেবো একটা চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দেবো সামান্য চিনি। এবার এটাকে সুন্দর করে মিক্সড করব, ঠিক আছে? মিক্সড হয়ে গেল, এখন আমি এটাকে ঢেলে দেব। এই দেখো আমার বেগুনটা কি সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব যে জিনিসটা বানালাম, মশলা ধোয়া জল আর হচ্ছে সামান্য কর্নফ্লাওয়ার, এক চা চামচের চাইতেও কম, আর হচ্ছে সামান্য চিনি। এই আমি দিয়ে দিলাম।
দেওয়ার পরে সাথে সাথে কিন্তু নাড়তে হবে। যখন গ্রেভিটা একটু ভারী হয়ে যাবে তখন আমি এটাকে নামিয়ে নেব। এটা খেতে কিন্তু দারুণ হয়, ট্রাস্ট মি। ঝাল ঝাল, নোনতা, মিষ্টি সব কিছুই তুমি যখন টেস্ট করবে না, দারুণ লাগে। তো এখন এটাকে বলক আসতে দেবো, বলক আসলেই আমি এটাকে নামিয়ে নেব। দেখো আমার কিন্তু বেগুনের দো পেঁয়াজিটা হয়ে গেছে। এখন আমি এটাকে রেখে দেব, নামাবো, সরি রেখে আর কোথায় দেব, তুলে নেব। তো চলো এটাকে নামাই, নামানোর পরে ফাইনাল লুকটা শেয়ার করছি। নামানোর আগে একটু হালকা জিরা গুঁড়া দেবো, ঠিক আছে? চলো এবার নামাই। তো এই হচ্ছে আমার বেগুনের দো পেঁয়াজি। তোমরা এটা রুটির সাথেও খেতে পারবে, পোলাওয়ের সাথেও খেতে পারবে, ভাতের সাথে খুব একটা যায় না, তারপর তোমরা ট্রাই করে দেখতে পারো। আমি কখনো ট্রাই করিনি, তো কেমন হলো সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো, আমি যেন তোমাদের সুস্থ থেকে নিত্য নতুন ভিডিও দিতে পারি। তো আজকের জন্য এতটুকু, টাটা।